ভাই কি হয়ে গেছে? কিনলেন? কোথায় যাবে গরুটা?
ভরনাথপুর।
কত দিয়ে কিনছেন ভাইয়া?
48।
48। লেখাই সহ? লেখাই সহ 48,000-এ এই যে এইটা কিনে নিয়েছে গোলাপগঞ্জ হাট থেকে। আচ্ছা, 48,000, দেশি জাতের, দেশি দেশাল। আচ্ছা, কেমন বাজার কেমন পাইছেন বলেন? বাজার মোটামুটি ভালোই, কেনার মধ্যে ছিল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। 48,000 এটা কিনছে, এটা পোষার জন্য গরু। তো দর্শক আমরা রয়েছি গোলাপগঞ্জ হাট, আর এটা বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার। এই যে গরুটা কিন্তু যাচ্ছে দেখছেন। আর আজকে বৃহস্পতিবার, ঈদ পরবর্তী প্রথম হাট, 20 জুন 2024। আসসালামু আলাইকুম। কেমন বাজার বলেন তো?
বাজার তো কই আজকে তো ভালো না ভাই, আমদানি কম তো কাস্টমারও কম।
ভালো না? আমদানি তো কম, কাস্টমারে কম, কাস্টমারে কম। তো এটা দেখছি এই যে
50 কি ভাঙিবেন? 50 ভাঙে বেচবেন না?
50 ভাঙ্গিয়া আর 52। আচ্ছা, 46 47 দাম দেয়।
46 47 দাম দিচ্ছি।
এ বেয়াদবি করিস না, বেয়াদবি করিস না, বেয়াদবি করিস না। কি গরুটাকে উচিত শিক্ষা দেওয়া হয়নি নাকি? 46 47 বলে। আর এটা লাস্ট কত হলে দেওয়া যাবে ভাইজান? দেখি।
ভাঙি না ভাই,
50 ভাঙেন না, মানে এখন শেষে,
কি হলো এটা ফেলা দিয়েছিলে?
শেষ পর্যায়ে কত দিবেন? 48 দিবেন?
এই 48 49 হলে বিক্রি করবো।
48 49 হলে বিক্রি হবে। এই যে এই শার্টটা, এই যে দেখছি আমরা। তো দর্শক আমরা মোটামুটি যে এগুলো কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন। এখন 50,000-এর মধ্যে যেগুলো কেনাবেচা হচ্ছে আমরা সেগুলো কিন্তু দেখাবো আপনাদের। চাচা গরু কয়টা নিয়ে এসছেন?
গরু নিয়েছি তিনটা।
তিনটা। বাড়ির পোষা না ব্যবসার?
এগুলো ব্যবসার।
ব্যবসার গরু।
হ্যাঁ বা,
দাম বেশি দিকে না কমের দিকে?
এখন তো একটু কমের দিকে বাবা।
কমের দিকে। হাসা কইছেন না মিছা কইছেন?
না ঠিকই
ঠিকই কইছেন। দেখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটার দাম বলছিলেন নাকি চাচা?
দাম বলছি, দাম যাও 46 47, দাম চাই দাম এগুলোর দাম লাগছে 1000, 41,000 দাম দিচ্ছি বলছি আমি।
কত বলছিলেন বলেন তো? হ্যাঁ, 41,000 টাকা দাম বলছেন। এখানে কিনে আমবাড়িতে দিবেন মনে হয়।
আমবাড়িতে দিব, আমবাড়িতে দিব।
আপনার তাহলে এই হাটে বেশি কিনেন, 1500 খরচ, কোথায় বেঁচে খাবো।
আমার 1500 খরচ, কোথায় বেশি কেমন? হ্যাঁ
হ্যাঁ, 41,000 টাকা দাম বলে ফেলাইছেন।
হ্যাঁ দাম বলছি।
আর উনি কত চেয়েছে লাস্ট?
উনি দাম 43 চাইছে।
43 চাইছে। 41 আর 43 না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাবু, এটা
এটা এটা এটা এই যে 41 আর 43। আর কোনটা, আর কোনটা আপনার? বিক্রি করে দিছেন? লাভে লাভে হয়েছে, কিছু লাভ হয়েছে।
লাভে লাভে।
ও আচ্ছা আচ্ছা, কিনছিলেন কোথায়?
এইটা বাজারে গ্রামে কিনছিলাম।
গ্রামে কিনছিলেন, হাটে এসে বেচাইলেন। আচ্ছা ঠিক আছে, বেচান, এটাও লাভ হোক, আমরা দোয়া করি। ঠিক আছে, ওকে। আমরা আরো দু একটা দেখাই একটু আপনাদের।
বড়গুলো দেখান, ছোটগুলো দেখেন হবে।
ছোট বড় সবাই কি আপনার মতো লম্বা? কেউ বাটো নাই? হ্যাঁ ভাইয়া, এটা কি অবস্থা, কত চাচ্ছেন? 55। কত কি বলে? 48, 46। আর লাস্ট কত হলে দেওয়া যায়? 50। 50। এই দেখছেন এটা 50। এখন দাম করতে কি আর 2-1 হাজার কমবে নাকি? মানে 48 দিবেন? এই যে ধরে নেবো এটা। আচ্ছা ঠিক আছে। মানে বিষয়টা হচ্ছে উনি শেষ পর্যায়ে 48-এ দেবে। এখন আপনারা কেউ এসে যদি দাম বলতে গিয়ে 50 বলে ফেলেন তাহলে তো আপনি ঠকে গেলেন, উনিই জিতে গেল। এই হচ্ছে বিষয়। এজন্য আপনারা যে যেখান থেকে যে ধরনের গরু নেবেন অবশ্যই দামটা কিছুটা হাতে রেখে বলবেন। হাতে রাখার বিষয়টা হচ্ছে এরকম যে আপনি দাম কম করে বলবেন এবং বলবেন যে ঠিক আছে এত হলে বলেন, আমি দেখাই দেখাই আমি আপনাকে কনফার্ম করতেছি। এই ধরনের কিছু একটু হাতে তথ্য রেখে কথা বলবেন, তাহলে আপনি কিন্তু ফেঁসে যাবেন না। আর হঠাৎ করে দাম বলে ফেলালে কিন্তু নিতে হবে আপনাকে। এখানে দেখছিলাম একটা ভাইয়া, এটা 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 কত কি চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 65,
65। কত দিয়েছে?
দাম দিছে 56, 57।
56, 57। আর বেচা কেনার রেট কেমন? কত হলে দিবেন? এটা 58 হলে দিবেন?
জি জি দিয়ে দেবো।
এটা সর্বশেষ 58,000 হলে বিক্রি করবেন এই গরুটা। 58,000। এই যে দেখছি আমরা 58,000-এ উনি বিক্রি করতে চাচ্ছে। 58 একটু বেশি হয়ে গেল না? একটু কমবে না? আর 2-1 হাজার কমবে, মানে 56 পর্যন্ত দেবে। কত কইছে?
42, 40, 41, 42।
41, 42। বেচা কেনার দাম 3,000, 43,
ভাই ঠিক কথা।
43, 43। তবে একটা বিষয় যেটা বোঝা গেল যে এই সাইজের গরু মোটামুটি কিন্তু আমদানি ভালো থাকে আজকে, তবে আমদানিটা কম, কিন্তু দামটা একটু কিন্তু কমের মধ্যেই মনে হচ্ছে আমার কাছে। এটা তো একটি স্পট ভাই,
এই স্পট একটা লাম্পি ছিল ভাই, সারে গেছে।
লাম্পি ছিল, এই জন্য দামও কম আছে নাকি?
দামও কম আছে।
কত দাম চাইছিলেন?
দাম চাইলে 48, 46 দাম দিয়েছি।
46। দেবেন কততে এখন?
42, 41, 42 হলে দেবো।
41-42 হলে দিয়ে দেবেন। 41-42। আর যদি সুস্থ থাকতো?
সুস্থ থাকলে তো এটা 45, 46 দাম ছিল।
45-46 দাম ছিল। ও ঠিক আছে। কেমন সব মিলিয়ে বাজার কেমন উপলব্ধি করছেন?
বাজার একটু কমে চলতেছে, ঈদ মার্কেটে যায় তারপর কমে এসে বাজারটা, হ্যাঁ কম আছে,
ঈদ মার্কেটে কম। তা আমরা তো জানি ঈদের পরে এই গরুগুলো চাহিদা বেড়ে যায়, দাম বেড়ে যায়, তা আপনারা বলছেন কম,
বাজার একটু ড্যামে আছে বর্তমান। বাইরা পাটি এখনো ঢুকেনি, বন্যার জন্য ঢুকেনি বাইরা পাটি।
এখনো ঢুকতে শুরু করে নাই। ও, আর ঢুকতে শুরু করলে দাম বেড়ে যাবে,
দাম বাড়ে যাবে, একটু হলেও বাড়ে যাবে,
এ ভাই এটা দিয়ে
তখন ব্যবসাও বেড়ে যাবে আপনাদের।
হ্যাঁ ইনশাল্লাহ বাড়ে যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তো চাচা এটাও বলছিলেন?
ওয়ালাইকুম সালাম। এটাও বলছি,
আচ্ছা আমাদের একটা বলেন তো, আপনারা তো এই হাটে কিনে ওই হাটে বিক্রি করেন,
দাম কইছিলাম 40 ভাইঙ্গা, আমি দাম দিছি উপরে, এখন 500 উপরে দিছি এই গরুটা।
এটা 40-এর উপরে। আর উনি কত ধরে রাখছে?
হ্যাঁ আরে ভাই মেলা দাম চাই ভাই, 4,500 দাম চাই, 44.5।
কত? 4.5 চায়। আচ্ছা, উনারা বলল যে দাম আজকে একটু কমের দিকে আছে,
আজকে কমের দিকে আসে তো, খুব একটা কম নাই তো গরুর দাম, না খুব একটা কম নাই।
খুব একটা কম নাই, খুব একটা কম নাই, খুব একটা।
এই বাজারে আসছি এখন দেখি শুনি, তাও চার দামে কিনছি আজকে, এটা আমবাড়ী হাট তো সেই হিসাবে কিনছি আর আমবাড়ী হাট মূল্যবান একটা হাট আছে, সবাই আসবে এই জন্য নিচে না 2-1 হাজার টাকা বেশি দামে বিক্রি হবে, এই জন্য মানে এই হাটে আসছি আর কি।
তাও চার দামে কিনছেন? হ্যাঁ, সে কিনছেন, মানে আমবাড়িতে বেশি দামে তো বিক্রি করতে পারবেন, মূল্যবান হাট। হ্যাঁ, আর 2-1 হাজার টাকা বেশি দামে বিক্রিও করতে পারবেন, বিক্রি হয় এই হাটে আছে। তার মানে এই হাটে কি 2-1 হাজার কম পাওয়া যায়?
এই যে পাওয়া যায় কম বেশি, কমে পাওয়া যায়, একটু 2-1 হাজার টাকা কিনতে পারলে কম পাওয়া যায়।
মানে আপনারা চিপে চিপে কিনতে পারেন, কম পাওয়া যায়, কিনতে পারলে কম, কিনতে পারলে।
হ্যাঁ কিনতে পারলে কম, কিনতে পারলে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
দেখি এটা কত দাম বলছে? 50-52। আর দিবেন কততে? কত? 55 হলে দিবেন? 55, 55, 55 পর্যন্ত দেবে।
এবার নাই পারবো।
কৃষক আমার ভাইয়া, কি অবস্থা? এটা আপনার ভালো কেনা বেচার অবস্থা
অবস্থা ভালো, কেনা বছর অবস্থা আছে খারাপ না।
আছে, খারাপ না। কয়টা বেচাইলেন
এই পর্যন্ত 60টা বিক্রি হয়েছে আজকেই।
আজকেই? তাহলে তো একেবারে ছক্কা থেকে বেশি পিটাই দিছেন,
সক্কা থেকে মনে করেন যে সক্কার উপরে।
ছক্কার উপরে। আর একটা আছে। আচ্ছা, ও আরো তিনটা, বিশাল ব্যাপার।
আর তিনটা আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা কত দাম কইছে?
এটা কয়েছে 55 56, হয়তো আর কিছু হলে দিয়ে দিব আর কি।
56। দেবেন না? 500 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, গরু ঘুরাবো না, গরু দিয়ে যাবো।
না ঠিক আছে, গরু ঘোরাবেন না। এলে আবার কিনছিলেন কোথায়?
এগুলা গ্রামে কিনছি।
গ্রামে কিনছেন। ঠিক আছে, ব্যবসায়ী লাভ আছে, লাভ হয়েছে।
হ্যাঁ লাভ আছে, লাভ আছে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। হোক হোক, আরো হোক। ওকে, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।